শিক্ষামন্ত্রীর কড়া প্রতিক্রিয়া, গ্রেপ্তার সুকান্ত মজুমদার, গড়িয়াহাটে ধুন্ধুমার। কসবাকাণ্ডে হতবাক শিক্ষামন্ত্রী এবং একই সঙ্গে তিনি রিপোর্ট তলব করেছেন, আক্ষেপ প্রকাশ করেছেন, উদ্বেগ প্রকাশ করেছেন এবং শিক্ষামন্ত্রী প্রতিক্রিয়া দিয়েছেন যে কি করে গেটে ছিলেন নিরাপত্তারক্ষী এবং কলেজে উপস্থিত ছিলেন ভাইস প্রিন্সিপাল, তারপরেও এই জঘন্য ঘটনা ঘটেছে। বন্ধুগণ, শুভেন্দু অধিকারী দাবি করেছেন যে কসবাকাণ্ডের যিনি অভিযুক্ত তার সঙ্গে অভিষেক বন্দ্যোপাধ্যায়ের ছবি রয়েছে। অর্থাৎ আকারে ইঙ্গিতে দাবি, তৃণমূলের মদতেই, তৃণমূলের ক্ষমতাই এই ধরনের ঘটনা ঘটছে। কিন্তু তৃণমূলের পক্ষ থেকে দাবি করা হচ্ছে যে এই ঘটনার সঙ্গে দলের কোনো যোগাযোগ নেই, যারা ঘটনা ঘটিয়েছে তারা উপযুক্ত শাস্তি পাবে। রাজনৈতিক মহলের দাবি, টনক নড়েছে দিদির, গদি হারানোর ভয়। আরজিকরের এক বছর কাটতে না কাটতে আরও একবার পশ্চিমবাংলায় দ্বিতীয় আরজিকর। প্রশাসনিক ব্যর্থতা, রাজ্য সরকারের ব্যর্থতা, দায় নিতে হবে রাজ্য সরকারকে। বন্ধুগণ, এই মুহূর্তের অত্যন্ত বড় খবর, উদ্বেগ প্রকাশ করেছেন শিক্ষামন্ত্রী এবং সেই সঙ্গে এবং সেই সঙ্গে শিক্ষা দপ্তরের পক্ষ থেকে সাউথ ক্যালকাটা ল কলেজে কর্তৃপক্ষের কাছে পূর্ণাঙ্গ রিপোর্ট রিপোর্ট চেয়েছেন শিক্ষামন্ত্রী। আজকে শনিবার শিক্ষামন্ত্রী এক বিবৃতিতে জানিয়েছেন যে আমি হতবাক, আমি মর্মাহত, কলেজে এই ধরনের ঘটনা একেবারে কাম্য নয়। এবং সেই সঙ্গে তিনি জানিয়েছেন যে শিক্ষা দপ্তরের পক্ষ থেকে কলেজের কর্তৃপক্ষের কাছে ঘটনার রিপোর্ট তলব করা হয়েছে। কেন নিরাপত্তা ব্যবস্থা ব্যর্থ হলো তার কারণ জানতে চাওয়া হয়েছে। একই সঙ্গে গভর্নিং বডির বৈঠক ডাকার নির্দেশও দেওয়া হয়েছে। সোমবারেই এই বৈঠক বসবে বলে জানা গিয়েছে। এখন বিরোধীদের দাবি যে অভিষেক বন্দ্যোপাধ্যায়ের সঙ্গে অভিযুক্তর ছবি রয়েছে এবং অভিযুক্ত কতটা প্রভাবশালী সেটা কিন্তু সকলেই জানেন এবং একই সঙ্গে তার বিরুদ্ধে আরও একাধিক নাকি মামলা রয়েছে, তার বিরুদ্ধে একাধিক নাকি কসবা থানায় কেস রয়েছে, কিন্তু তা সত্ত্বেও পুলিশ নাকি তার বিরুদ্ধে কোনো অ্যাকশন নেয়নি, যেমনটা কিন্তু দাবি করা হচ্ছে বিরোধী দলনেতা শুভেন্দু অধিকারীর পক্ষ থেকে। তিনি বলছেন, তৃণমূলের মদত ছাড়া এই ধরনের ঘটনা ঘটানো সম্ভব নয়। এতটা সাহস কার আছে রাজ্যে তৃণমূলের মদত ছাড়া? এই ধরনেরই কিন্তু আকারে ইঙ্গিতে সরাসরি অভিযোগ বিরোধী দলনেতা শুভেন্দু অধিকারীর। এবং ইতিমধ্যেই গড়িয়াহাটে বিজেপির যে মিছিল, সেখানে একেবারে রণক্ষেত্রের পরিস্থিতি এবং সূত্র মারফত এই মুহূর্তে যে খবর আমাদের কাছে রয়েছে, বিজেপির রাজ্য সভাপতি তথা কেন্দ্রীয় প্রতিমন্ত্রী সুকান্ত মজুমদারকে আটক করেছে রাজ্যের পুলিশ। বিজেপির অভিযোগ, কেন তাদের আটক করা হচ্ছে?
যে ঘটনা ঘটেছে ল কলেজে, তার প্রতিবাদে বিজেপির এই মিছিল। বিজেপির অভিযোগ, পুলিশ অভিযুক্তদের গ্রেপ্তার করতে পারে না, যাদের বিরুদ্ধে শাসক দলের মদত রয়েছে তাদের বিরুদ্ধে একাধিক অভিযোগ থাকা সত্ত্বেও পুলিশ তাদেরকে ছুঁতে পারেনি বা গ্রেপ্তার করতে পারেনি। উত্তাল পশ্চিমবাংলা, বিজেপির এই মুহূর্তে গড়িয়াহাটের মিছিলে রণক্ষেত্রের পরিস্থিতি। ইতিমধ্যেই বিজেপি নেতৃত্বদেরকে বেছে বেছে নাকি গ্রেপ্তার করা হচ্ছে, এমনটাও অভিযোগ রয়েছে। বন্ধুগণ, এই ভিডিওর পরিপ্রেক্ষিতে আপনাদের মতামত, আপনাদের প্রতিক্রিয়া অবশ্যই আপনারা আমাদের চ্যানেলের কমেন্ট সেকশনে কমেন্ট করে জানাবেন এবং পরবর্তী আপডেটের জন্য অবশ্যই চ্যানেলে নজর রাখবেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, কিন্তু কোনো ধরনের হিংসা থেকে, কুকর্ম থেকে দূরে থাকবেন। Thank you so much.